আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমরা একটি গল্প শোনার চেষ্টা করব, অন্ধকার থেকে আলোর পথে ফিরে আসা এক যুবকের গল্প। যুবকের নাম হাসান, বয়স ২৩ বছর, বাসা ছিল ঢাকা, বাংলাদেশ। হাসান ছিলেন একজন সাধারণ মধ্যবিত্ত পরিবারের সন্তান। কলেজে ওঠার পর তার জীবন বদলে যেতে থাকে। নতুন বন্ধুদের সঙ্গে মিশতে গিয়ে তিনি ধীরে ধীরে জড়িয়ে পড়েন মাদক, পার্টি, বাজে সঙ্গ আর নামাজ কোরআন থেকে দূরে সরে যান। তার জীবন একসময় এতটাই অন্ধকারে নিমজ্জিত হয়েছিল যে মা বাবার চোখে হতাশা আর দুঃখ ছাড়া কিছুই ছিল না। এক রাতে পার্টি শেষে এক বন্ধুর বাইকে ফিরছিলেন হাসান। হঠাৎ একটি দুর্ঘটনা ঘটে, সেখানেই তার বন্ধু মারা যায়। হাসান গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি হয়। হাসপাতালের বেডে শুয়ে যখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে ছিল, তখন তিনি উপলব্ধি করেন, এই জীবন আসল নয়, পরকালের জন্য তো কিছুই করিনি, কিছুই প্রস্তুত করিনি। অনেকেই তো চলে গেল, আমার সঙ্গে কিছুক্ষণ আগে আমার যে বন্ধু বাইক রাইডিং করছিল সে তো চলে গিয়েছে, সেও তো মাদকাসক্তির সঙ্গে যুক্ত ছিল, কিন্তু সে মরে গেল, কোনো কিচ্ছু তো নিয়ে যেতে পারল না। আল্লাহ তো আমাকে সুযোগ দিয়েছে, আমি বেঁচে আছি, আমি আল্লাহর কাছে দোয়া করি, আত্মসমর্পণ করলাম, আমাকে সুস্থ করে দেন। আমি আল্লাহর কাছে তওবা করে ফিরে আসলাম। হাসানের বক্তব্য, হাসান বললেন যে আমি ফিরে আসলাম আল্লাহ তাআলার পথে। আমি তখন ভাবলাম এই জীবন আসল নয়, পরকালের জন্য তো কিছুই করিনি, কিছুই প্রস্তুত করিনি। তারপর থেকেই শুরু হয় পরিবর্তন। ধীরে ধীরে নামাজ পড়া শুরু করে হাসান। মোবাইল থেকে অশ্লীল অ্যাপস ডিলিট করে, পুরো খারাপ বন্ধুদের সঙ্গে দূরে সরে আসেন। ইসলামিক লেকচার শোনে, যেমন আজকে আপনারা আমার চ্যানেল Ummah internet চ্যানেলে ভিডিওটি দেখছেন, এমন কিছু ইসলামিক চ্যানেল তার ফোনে সাবস্ক্রাইব করে রাখে, যেগুলোতে প্রতিনিয়ত ভিডিও আসতে থাকে ভালো ভালো। হাসানের বক্তব্য, আমি আল্লাহর কাছে এটাই দোয়া করি যেন আমি আর কখনো অন্ধকারে না ফিরি। আমি যতটা শান্তি পেয়েছি পাঁচ ওয়াক্ত নামাজে, তা কোনো পার্টিতে কখনো পাইনি। কোথাও গিয়ে মদ আড্ডায় গিয়ে, কোথাও জুয়ার আড্ডায় বসে এমন শান্তি পাইনি যে শান্তি আমি কোরআন তেলাওয়াত করে পেয়েছি।
হাসানের ফিরে আসার গল্পটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটি যদি আপনার হৃদয় ছুঁয়ে থাকে তাহলে শেয়ার করুন, হয়তো আপনার শেয়ারে একজনের জীবন বদলে দিতে পারেন। আসুন আমরা সবাই মিলে অন্ধকার থেকে আলোর পথে ফিরে আসি। হাসানের মতো আমাদের জীবনে দুর্ঘটনা ঘটার আগেই আল্লাহ তাআলার পথে ফিরে আসি এবং আল্লাহকে ভালোবাসি। আল্লাহ নিশ্চয়ই আমাদেরকে কবুল করে নেবেন।